বিকেলে চায়ের আড্ডায় চায়ের সাথে যদি এরকম মুচমুচে নাস্তা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে খুবই সহজে সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে একটি ঝটপট নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, আর এরকমই মজার আর ইউনিক রেসিপি যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি বড় সাইজের দুটি আলু ছোট ছোট কিউব করে সিদ্ধ করে নিয়েছি। তারপর একটি স্ট্যান্ডের দিয়ে একটি চামচের সাহায্যে জাস্ট ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু এভাবে যদি চালনির সাহায্যে করে নেন তাহলে কোনো প্রকার লাম্পস বা দলা থাকবে না। তো আপনারা যেভাবেই ম্যাশ করে থাকেন না কেন অবশ্যই চেষ্টা করবেন একটু স্মুথভাবে তৈরি করে নেওয়ার। এবারে ম্যাশ করে নেওয়া আলুর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ চাট মশলা। হাতের কাছে যদি চাট মশলাটা না থাকে তাহলে অবশ্যই এখানে একটু সামান্য জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিলেই হয়ে যাবে। তার সাথে দিয়ে দিব একটি ডিমের কুসুম আর 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। তো আপনি এখানে ময়দার পরিবর্তে আটা অথবা চালের গুঁড়োটাও দিতে পারেন। তারপরে এবার সবগুলো উপকরণ খুব ভালো করে হাতের সাহায্যে আমি মিক্স করে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আপনারা কে কতটুকু ঝাল খেতে চান সেটার উপর ডিপেন্ড করে মরিচের গুঁড়াটা এখানে অ্যাড করে নেবেন। তারপরে আবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। কিছু খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে একটি সাইডে রেখে আমি এখানে নিয়ে নিব একটি বাটার পেপার। আপনারা চাইলে এর পরিবর্তে যে কোনো কাগজ অথবা রুটি বানানোর নর্মাল পিঁড়িতে সামান্য তেল ব্যবহার করে নিতে পারেন। তো আমি বাটার পেপারের উপরে সামান্য একটু তেল দিয়ে হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে এবার এর উপরে আগে থেকে রেডি করে রাখা সেই আলুর মিশ্রণটা নিয়ে নিব। তারপর হাত দিয়ে জাস্ট চার কোনাচে করে সমানভাবে ছড়িয়ে দিব। তারপর একটি ছুরির সাহায্যে লম্বালম্বি করে কেটে নিব। তা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এই কাজটা কিভাবে করছি। তা আপনারা এই পর্যায়ে যে কোনো শেপেই কেটে নিতে পারেন। তো আমি লম্বালম্বি করে কেটে নিয়েছি। তো এবার বাটার পেপার থেকে উঠিয়ে একে একে তেলে ভেজে নেব। তো নাস্তাগুলো ভাজার জন্য এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে তার ভিতর পরিমাণ মতো তেল দিয়ে হাই হিটে তেলগুলো গরম করে নিয়েছি। তারপর এর ভিতরে একে একে নাস্তাগুলো দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিতে হবে আর সম্পূর্ণ নাস্তাটি মিডিয়াম লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতে পারবেন যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে তেল ঝরিয়ে তুলে ফেলতে হবে। তো আমি এভাবেই 2 ব্যাচ করে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। তো এই যে গরম গরম মুচমুচে নাস্তাগুলো যে কোনো সস বা চাটনি দিয়ে পরিবেশন করে নিতে পারেন। তো সম্পূর্ণ রেসিপিটা দেখিয়ে হয়তো বুঝতে পেরেছেন কতটা সহজ আর সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই নাস্তাগুলো। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আর মিষ্টি একটি কমেন্ট করে যাবেন। তো এরকমই মজার আর ইউনিক রেসিপিগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।